কেমন আছেন সবাই, ভালো তো? আজকে ফ্রিজ খুলে তরকারি কাটতে গিয়ে দেখি যে এরকম একটা পটল পেকে পড়ে রয়েছে। তো মার কাছে শুনেছি এরকম পাকা পটল দিয়ে নাকি পটল পোড়া করে, কিন্তু আমার এখানে তো পোড়ানোর ব্যবস্থা নেই। এখন প্রথমে ভেবেছিলাম ভাজা করব, এখন ভাবছি অন্য একটা জিনিস। তো পটলগুলোকে ভাজার মতো করেই কেটেছি এবং সঙ্গে নিয়েছি একটা শুকনো লঙ্কা। এবার যেটা করব, একটা কড়াই নিয়ে কড়াইটা ইন্ডাকশানে বসালাম, বসিয়ে একটু তেল দিলাম। এবার তেলটা গরম হলে, তেলটা একটু গরম হোক, তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার আমি শুকনো লঙ্কাটা দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো যাতে না ছেটে। শুকনো লঙ্কাটা একটু বেশ ভাজা ভাজা হবে এবং পটলটাও দিয়ে দেবো। আমার কড়াইটা বেশ ছড়ানো, এখানে অনেকগুলো জিনিস একসঙ্গে আমরা ভেজে নিতে পারি। তো পটলটা ভালো করে লাল করে, যদিও পটলটা লালই, তো একটু ভালো করে ভেজে নেব। সে সঙ্গে শুকনো লঙ্কাটাও ভাজা হচ্ছে। শুকনো লঙ্কাটাকে তুলে রেখে দিলাম, কেননা বেশি পুড়ে গেলে আবার সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। পটলটা প্রায় আমার ভাজা হয়ে গেছে, একবার উল্টে দিলে ভালো। পটলটা এবার বেশ আমি একটু পোড়া পোড়া করেই পটলটা ভেজে নিয়েছি, বেশ হাই ফ্লেমে, ফ্লেম তো নেই, হাই হিটে আমি পটলটাকে ভেজে নিয়েছি। এবার হয়ে গেছে অলমোস্ট, এবার তুলে নেব। পটলটাকে তুলে নিচ্ছি, ব্যাস। এইবার যেটা করব, পটলটাকে একটা প্লেটে নিলাম, শুকনো লঙ্কা নিলাম, এবার নেব একটু নুন, পরিমাণ মতো নুন, আর নেব কিছু কুচনো পেঁয়াজ।
এবার শুকনো লঙ্কাটাকে নুনের সাথে খুব ভালো করে ডলে ডলে চটকে নেব এবং পটলটাকেও ভালো করে চটকে শুকনো লঙ্কা নুনটা ওইটাকে ভালো করে মিশিয়ে নেব এবং পেঁয়াজ কুচোটাকেও হালকা হাতে মিশিয়ে নেব। এটাকে পটলের ভর্তা বলতেই পারেন। বাংলাদেশের এত ভিডিওতে ওরা এত রকম ভর্তা করে, তো আমি একটা মানে ওখান থেকে ইন্সপায়ার হয়ে এটা একটা বানালাম। এবার খেয়ে দেখতে হবে জিনিসটা কী রকম দাঁড়ালো। পটলের সঙ্গে পেঁয়াজটা তো খুব ভালো যায়। একটু গরম ভাত সঙ্গে পটলটা মাখিয়ে নিলাম। এবার একটু মুখে দিই। আহা হা, অসাধারণ! বাড়িতে একবার এরকম করে খেয়ে দেখবেন, বিশ্বাস করবেন না, অসাধারণ হয়েছে।